আজকে পেঁপে আলুর দারুণ সুস্বাদু দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনারা এই গরমে খুব বেশি সময় রান্না করতে হবে না, ঝটপট রান্না করতে পারবেন, খেতে হবে অসাধারণ। গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগবে, রুটি পরোটার সাথে খেতেও ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের এই পেঁপের রেসিপি। পেঁপে রেসিপিটা করার জন্য আমাদের তো পেঁপে লাগছে। দেখুন আমি এখানে প্রায় 600 গ্রাম ওয়েটের একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে এইভাবে টুকরো করে কেটে তারপর ভেতরের বীজগুলোকে এভাবে একটা চামচের সাহায্যে খুব সহজেই ঝট করে বের করে নেওয়া যাবে। পেঁপের একটা কষ আছে, সেই কষটা থেকে গেলে বা পেঁপের এই খোসার সবুজ অংশটা যদি সামান্য পরিমাণেও থেকে যায় তাহলে পেঁপের একটা গন্ধ আসে, তাতে করে অনেকের কাছেই গন্ধ লাগে, খেতে ভালো লাগে না। সেজন্য পেঁপেটাকে এইভাবে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে সবুজ অংশ কোনো রকমেই না থাকে। এই গরমের সময় পেঁপে লাউ খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো, তাই অবশ্যই পেঁপে খান। যারা পেঁপে খেতে একেবারেই পছন্দ করেন না, একবার আমি আজকে যেভাবে রান্না করছি এভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখুন দু টুকরো পেঁপে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে নিয়েছি দুটো আলু। আলুটাকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। অর্ধেকটা পেঁপেকে আমি এইভাবে বড় করে টুকরো করে নিচ্ছি, আর একটা আলু এইভাবে দু টুকরো করে জলে ভিজিয়ে দিয়েছি, যাতে করে পেঁপের কষটাও ছেড়ে যায় আর আলুটা কালো না হয়ে যায়। আর অর্ধেকটা পেঁপে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার থেকে এইরকমই ঘরোয়া সহজ দারুণ টেস্টি রেসিপিগুলো নোটিফিকেশনগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলো পেঁপে আলু কাটা হয়ে গেছে, একই সাথে আমি জলে ভিজিয়ে রাখবো। মোটামুটি 5-7 মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো। তারপর এইভাবে কচলে কচলে ধুয়ে নেব যাতে করে একেবারে পেঁপের কষ না থাকে। দেখুন প্রায় 7-8 মিনিট পর ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার বড় টুকরোগুলো আমি এইভাবে প্রেশার কুকারে নিয়ে নিলাম, সাথেই বড় আলুর টুকরোটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে এইভাবে একটু কেটে দেব, তাহলে খোসাগুলো ছাড়াতে আমাদের সুবিধা হবে। সাথেই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিলাম জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ এবার প্রেশারটাকে আটকে দুটো সিটি মারবো। বসিয়ে দিলাম প্রেশার কুকারটা। আর এদিকে দেখুন মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। যারা সম্পূর্ণ নিরামিষ করবেন পেঁয়াজটাকে স্কিপ করবেন, আর বাকি প্রসেসটা ফলো করে রান্না করলেই চলবে। পেঁয়াজটাকে কাটার পর এভাবে একটু ছাড়িয়ে রাখবো। প্রেশারে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি পড়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তারপর প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন প্রেশারটা খুলে নিলাম, এবার তুলে নেব। এবার পেঁপে আলুগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নেব। আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে ঠান্ডা করে হাত দিয়েও করতে পারেন। এখন গরম আছে তাই জন্য আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম। এবার দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে, এটা ছোটো দানার সর্ষে। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে দেখুন পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম কারি পাতা। কারি পাতাটাকেও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কারি পাতাটা দিলে গন্ধটা খুব ভালো হয়। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে এভাবে একটু মিশিয়ে নেব। এবার আমি সেদ্ধ করে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আর এই যে পেঁপের জল জলে ভাবটা আছে এটা একেবারে শুকিয়ে নিতে হবে। এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব, একেবারে জল জলে ভাবটা শুকিয়ে নেব। দেখুন প্রায় 2-3 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে একেবারে জল জলে ভাবটা শুকিয়ে নিয়েছি। এবার যে শুকনো লঙ্কাটা ভাজা ছিল সেটা এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, কয়েক দানা। সব কিছু একসঙ্গে এইভাবে আরও একবার মিশিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল পেঁপে আলু ভর্তার রেসিপি। একবার এইভাবে খেয়ে দেখুন, গরম ভাতে অসাধারণ লাগে। গরম ভাতে তো ভালো লাগবেই, রুটি পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগবে। এইভাবে বানিয়ে দিলে বাচ্চারাও খাবে, বুঝতেই পারবে না যে এটা আপনি পেঁপে দিয়ে বানিয়েছেন। এবার গ্যাসটাকে অন করে বসিয়ে দিলাম প্রেশার কুকার, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। যেহেতু অল্প মশলায় রান্না করব, তেলের পরিমাণটা একটু দিয়েছি, যদি আপনারা অপছন্দ করেন অল্প পরিমাণেও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, একেবারে সামান্য পরিমাণে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 2-3 মিনিট পেঁপেটাকে ভেজে নেব। এতে করে পেঁপের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে।
পেঁপেটাকে দেখুন 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ। আরও একবার সব কিছু একসঙ্গে এভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম জল। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল যোগ করব। যতটা ঝোল রাখতে হবে তার থেকে একটু বেশি পরিমাণে জল এখানে আমি যোগ করব। মিশিয়ে নিয়ে প্রেশারটাকে আটকে মিডিয়াম ফ্লেমে জাস্ট একটা সিটি মারবো। তবে সবার প্রেশার কুকার সমান নয়, যদি সিটি বেশি দিতে হয় তাহলে সেই পরিমাণ বুঝে দিয়ে নিতে হবে। আমার একটাতেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এদিকে দেখুন নিয়েছি 50 গ্রাম পরিমাণ মটর ডাল। আমি এটা মটর ডাল দিয়ে করছি, আপনারা চাইলে ছোলার ডাল, মুগ ডাল দিয়েও করতে পারেন। আর যারা নিরামিষ করতে চাচ্ছেন না তারা মুসুর ডাল দিয়েও করতে পারেন। এবার ডালটাকে ভালোভাবে ধুয়ে প্রায় 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, ফুলে উঠেছে দেখুন। এবার ডালটাকে নিয়ে নিচ্ছি চার জারে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ডাল ভেজানো জলটাই আমি পরিমাণ মতো দিয়ে ডালটাকে একেবারে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন বেশি শক্ত পেস্ট করিনি, একটু নরম রয়েছে। আর একটা বাটিতে ঢেলে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1/4 চামচ হিং। হিংটা দিলে স্বাদটা বাড়বে। দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবার ডালটাকে 1 মিনিট মতন একটু ফেটিয়ে নেব। এভাবে ফেটিয়ে নিলে বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলবে। ফেটতে ফেটতে যখন দেখবেন যে ডালটা কালারটাও চেঞ্জ হয়েছে আর একটু হালকা হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে যে ডালটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। দিয়ে দিলাম বড়াগুলো। আমি এইভাবে মিডিয়াম সাইজের করে দিচ্ছি, আপনারা চাইলে আর একটু ছোটও দিতে পারেন, চাইলে একটু বড়ও দিতে পারেন। তবে এই বড়াগুলো কিন্তু ঝোলে দেওয়ার পর আরও একটু ফুলে যাবে। একবারে বড়াগুলো ভাজা যাবে না, আমি এখানে দুবারে ভাজবো। দেওয়ার পর 1 মিনিট মতন একটু অপেক্ষা করব, তারপর এইভাবে উল্টে দেব। খুন্তি দেওয়ার সাথে সাথে যখন দেখবেন যে একেবারে হালকাভাবে উঠে আসছে, তখন বুঝে নিতে হবে যে নিচের পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এভাবে উল্টে দেওয়ার পর আরও 1 মিনিট মতন অপেক্ষা করব, তারপর এভাবে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। দেখুন প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াতে আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। আদা বাটা যাতে চারিদিকে না ছিটকায় সেজন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আদা বাটাটাকে একটু ভেজে নিলাম। আর যোগ করে দিলাম 1/4 চামচ হিং। এই হিংটা দিলে স্বাদ আর গন্ধ দুটোই বেশ ভালো হবে। আরও কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিলাম। ফোড়নটা দেখুন একেবারে লালচে হয়ে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। আর এদিকে একটা সিটি পড়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার প্রেশারের ঢাকনাটা খুলে নিলাম। পেঁপেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। পেঁপে আলু দেখুন, অথচ গলে যায়নি। এবার সেদ্ধ করে রাখা পেঁপে আলুটা আমি এই ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু একেবারে বলতে গেলে বিনা মশলায় সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার যোগ করে দিলাম ভেজে রাখা ডালের বড়া। আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দর্শক বন্ধুরা, এইভাবে হালকা মশলায় রান্না করলে খেতে ভীষণই ভালো হয়। ভাববেন না যে একেবারে অল্প তেল মশলা বলে খেতে ভালো লাগবে না। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভাত রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট ফুটিয়ে নিলাম, খুব বেশি সময় ফোটানোর দরকার নেই। দেখুন বড়াগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। যদি ঝোলটা খুব বেশি পাতলা মনে হয় তাহলে দু একটা বড়া আলু পেঁপে ভেঙে যোগ করে দেবেন, তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে। ভেঙে দিতে হবে, ভেঙে মিশিয়ে দিতে হবে। নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। আমি একটু ধনেপাতা যোগ করে দিচ্ছি, অফ সিজনে না দিলেও চলবে, এভাবেই খেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না, খেতে ভীষণই ভালো হয়। আর যদি থাকে হাতের কাছে অবশ্যই দেবেন। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে 5 মিনিট রেখে দেবো, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি আমাদের অল্প সময়ে অল্প উপকরণে জাস্ট অসাধারণ স্বাদের দুটো পেঁপের রেসিপি। পেঁপে বলে কেউ হেলাফেলা করবেন না, অবশ্যই একবার এইভাবে বানিয়ে খান। যেমন স্বাস্থ্যের জন্য ভালো, তেমনই খেতেও সুস্বাদু হবে। রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। বাড়িতে বানিয়ে খেলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এই রকমই সহজ দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।